কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আমরা বিএনপির তরফ থেকে এর আগে শুধু কথার নেতা পেয়েছিলাম, আমরা আপনাদেরকে কাজের নেতা উপহার দেবো ইনশাআল্লাহ। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাঠালিয়া রাজাপুর তথা ঝালকাঠি জেলার এবং বরিশাল ডিভিশনের গণ মানুষের নেতা এবং বরিশালের অনেক নেতাকর্মীর আস্থার প্রতীক আমাদের সম্মানিত অভিভাবক জনাব রফিকুল ইসলাম জামাল ভাই। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকাস্থ কাঠালিয়া উপজেলা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত এই মত বিনিময় সভায় উপস্থিত স্নেহাস্পদ সভাপতি, উপস্থিত আছে কাঠালিয়া উপজেলার আমন্ত্রিত অতিথি হিসাবে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অত্র কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, কাঠালিয়া সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সামনে খাবার সময় এখন না, এখন সবাই বসেন, কথা শোনেন, তারপরে আমরা যে কারণে আজকে প্রথমেই আমি আমার পূর্ববর্তী বক্তা জালাল আকনকে স্মরণ করিয়ে দিতে চাই। আজকে আমরা কোনো বিএনপির জনসভা করতে আসিনি, আমরা ঢাকাস্থ কাঠালিয়াবাসী, এখানে সব দলের জনগণই থাকতে পারেন, সব দলের সাপোর্টার থাকতে পারেন। সুতরাং আমরা আজকে দলের কথা না বলে কাঠালিয়ার কল্যাণের কথা বলব। এখানে যারা উপস্থিত আছেন তার মধ্যে দুইজন বক্তা আমার সম্পর্কে বলেছেন, আমাদের আপনাদের এখানকার উপদেষ্টা ফরিদুজ্জামান জাহাঙ্গীর এবং সহ সভাপতি জহুরুল ইসলাম বাদশা তালুকদার। ধর্ম বিষয়ক সম্পাদক বলতেই ইসলাম ধর্মের সম্পাদক বোঝাই নাই আমাকে, আমি সকল ধর্মের জন্যই সম্পাদক। আমার চারজন সহ সম্পাদক আছেন যারা হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং আমাদের আদিবাসী বা আমরা যাদেরকে পাহাড়ে বাস করে পাহাড়ি হিসাবে উপজাতি বলি, সকলকে দেখাশোনার দায়িত্বই আমার। সুতরাং ইসলাম ধর্মের জন্য একজন সহ সম্পাদক, বাকি তিনজন অন্যান্য ধর্মগুলো দেখার জন্য। সুতরাং সব ধর্মকেই আমার দেখতে হয়।
প্রিয় ভাইয়েরা, বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি তখন মুক্তিযুদ্ধে যাদের লক্ষ প্রাণের বিনিময়ে আমরা একটি দেশ, একটি পতাকা, একটি ভূখণ্ড স্বাধীনতা পেয়েছি, সেই সব বীর জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার কর্তৃক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শত শত নেতাকর্মী যাদেরকে গুম করা হয়েছে। অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি গত কয়েকদিন পূর্বে যারা কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদেরকে আজকে এমন একটি সুন্দর দিবস উপহার দিয়েছে, যাকে অনেকেই বলে থাকে দ্বিতীয় স্বাধীনতা, এবং সেই সব সন্তানদের যারা তাদের জীবনের বিনিময় আমাদেরকে আজকের এমন একটি উন্মুক্ত পরিবেশ উপহার দিয়েছে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই মুহূর্তে ভারত কর্তৃক আমাদেরকে যে বন্যা উপহার দেওয়া হয়েছে, সেই বন্যায় যারা নিহত হয়েছেন এবং এখনো যারা সেই বন্যা কবলিত মানুষ আছেন, আমি একটু আগেও সেই বন্যা কবলিত মানুষের সহযোগিতা করার জন্য আমার ওলামা দলকে নিয়ে একটি সভা করেছিলাম এবং আমরা পনেরো লক্ষ টাকা বন্যা কবলিত মানুষের জন্য আজকে উপহার দিয়েছি। আপনারা জানেন, গতকালকেও আমরা বন্যা কবলিত মানুষের জন্য কাঠালিয়া, রাজাপুর, ঝালকাঠি থেকে দুই লক্ষ টাকা এই মানুষদের জন্য দান করে এসেছি। আজকে কথা বলতে গেলেই প্রথমেই বলতে হয়, আজকে যদিও এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, তারপরেও দেশের কথা বলতে গেলেও কিছু কিছু সময় রাজনৈতিক বক্তব্য চলে আসে। গত ষোলোটি বছর আমরা এমন একটি ফ্যাসিস্ট সরকারের মধ্যে ছিলাম, যে সরকার আমাদেরকে রাজনৈতিকভাবে বিভক্ত করে ফেলেছে শুধুমাত্র তার ফ্যাসিজম কায়েম করার জন্য। আমাদের ভাইয়ে ভাইয়ের সম্পর্ক থেকে ছেদ ঘটিয়েছে। আমাদের প্রতিবেশী, আমাদের সমাজ, দীর্ঘদিন যে সমাজ বিনির্মাণ রয়েছে, আমরা ভাই ভাইয়ের মতো বসবাস করে এসেছি, সেই সমাজে আজকে আওয়ামী লীগ, বিএনপি অথবা অন্য কোনো রাজনৈতিক দল হলেই যেন তার সঙ্গে সম্পর্ক রাখা একটি মহাপাপ।
সুতরাং এরকম একটি সমাজ তৈরি করে ফ্যাসিস্ট এই শেখ হাসিনা বাংলাদেশকে একটি একদলীয় শাসন ব্যবস্থার দিকে নিয়ে যাচ্ছিল। ভাগ্যের পরিহাস, আমরা মুক্তি পেয়েছি এবং এই ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছে। কারণ পৃথিবীতে কোনো অন্যায় অত্যাচারী শাসক কখনো দীর্ঘদিন শাসন করতে পারেনি, বাংলাদেশেও তার গ্রেপ্তার হয়নি। বাংলাদেশ আজ ফ্যাসিস্ট মুক্ত এবং হাসিনার সহযোগী যারা যারা ছিলেন তারাও একই সঙ্গে পালিয়েছেন। আমরা আশা করি আমাদের সন্তান তুল্য যে ছাত্ররা আমাদেরকে যে সমাজ উপহার দিয়েছে, সেখানে প্রথমেই লেখা ছিল বৈষম্যবিহীন। আমাদেরও আজকে বৈষম্যবিহীন একটি সমাজ প্রতিষ্ঠার দায়িত্ব আমাদের কাঁধে এসে পড়েছে। কারণ আমাদের সন্তান তুল্য ছাত্রদের রক্ত বৃথা যেতে পারে না। তাদের জীবনের বিনিময়ে যে সমাজ বিনির্মাণের দায়িত্ব আমরা কাঁধে তুলে নিয়েছি, সেই সমাজ বিনির্মাণ করতে আগামী দিনে আমাদের ব্যাপক দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। কারণ আমরাও তো এই দেশের মানুষ, কাঠালিয়া, রাজাপুর এই জনগোষ্ঠী, যাতে আমরা বৈষম্যবিহীনভাবে আওয়ামী লীগ, জামাত, আওয়ামী লীগ, বিএনপি এ ধরনের কোনো বৈষম্য না করে আমরা একই সমাজের মানুষ হিসাবে বাস করতে পারি, তার একটি সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ বিনির্মাণ করতে হবে। এটাই হোক আজকে আমাদের সকলের কাম্য এবং সকলের প্রত্যাশা। ভাইয়েরা আমার, আমরা দেখেছি গত ষোলোটি বছর আমরা কিভাবে দিনাতিপাত করেছি। আমাকে একটু আগেই ফরিদুজ্জামান জাহাঙ্গীর সাহেব বলেছেন যে আমি ফেসবুকে একটা লেখা দিয়ে আমাকে জেলে যেতে হয়েছিল, তার কথাটি অত্যন্ত সত্য। কিন্তু বিবেকের তাড়নায় মানুষ তো সত্য কথা বলে। যদি আমাদের বিবেক না থাকতো তাহলে সমাজ তো থাকতো না। আমাদের বিবেক আছে বলেই এখনো আমরা অন্যায়ের প্রতিবাদ করি। যারা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, যারা সমাজে রাহাজানি করে, যারা সমাজে চুরি ডাকাতি বৈষম্যের তৈরি করে, তার প্রতিবাদ করি। ঠিক একইভাবে দুই হাজার বাইশ সালে বাজেট অধিবেশনে শেখ হাসিনা অত্যন্ত কুরুচিপূর্ণ কিছু ভাষায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবার সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন, যা দেশের প্রধানমন্ত্রী তো দূরের কথা, আমাদের বলতেও ঘৃণা লাগে। সমাজের অবহেলিত সেই সকল নারীরাও এই ভাষায় কথা বলে না। তার প্রতিবাদ করা যে আমার নৈতিক দায়িত্ব হয়ে গিয়েছিল, যে কারণে আমি তার প্রতিবাদ করেছিলাম, তার জন্য আমি জেল খেটেছি বা জেলে গিয়েছি, এইটার জন্য আমার কোনো কষ্ট নাই। আমি যে প্রতিবাদ করতে পেরেছিলাম তাই সেইটাই ছিল আমার জন্য অর্জনের এবং সেইটাই ছিল আমার আত্মতৃপ্তি।
আপনারা দেখেছেন গত ষোলোটি বছর বাংলাদেশ আস্তে আস্তে একটি ভারতের অঙ্গরাজ্য বা তল্পিবাহক রাজ্যে পরিণত হচ্ছে। কারণ হিসাবে আমরা যদি দেখি, আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিলাম এবং তার পূর্বেও যদি বলি পাকিস্তানের বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনে আমরা চেয়েছিলাম রাওয়ালপিন্ডি, করাচি দাসত্ব থেকে বেরিয়ে আসতে এবং তার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। কিন্তু আমাদের বলতে হয়, পাকিস্তানের তেইশটি বছর উনিশশো সাতচল্লিশ সাল থেকে সত্তর সাল পর্যন্ত বাংলাদেশের শাসন শোষণ করেছে, তাতেও গত ষোলো বছরে যত মানুষের জীবন দিতে হয়েছে এত মানুষের জীবন দিতে হয়নি। কারণ গত সরকারটা ছিল পাকিস্তানি জালেমদের চেয়েও খারাপ সরকার। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন আমরা পাকিস্তান আমলের তেইশ বছরে আমাদের সীমান্ত এলাকায় একটা গুলি হয়নি, কারণ তখন ভারতবর্ষ আমাদেরকে ভয় পেত। ভারত একটা গুলি করতে সাহস পায়নি। ঠিক একইভাবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকা অবস্থায় ভারতের এই একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে আমাদের বিডিআর দাঁড়িয়েছিল। ভারতের সঙ্গে বিডিআর বড়াইবাড়িতে এক যুদ্ধ করেছে, যেখানে বিএসএফ এর একশতের উপরে বিএসএফ এর সৈন্য নিহত হয়েছিল। খালেদা জিয়া স্বাধীন চেতা একজন মানুষ ছিলেন, যিনি আপোষহীন থেকে এদেশের মানুষের আত্মমর্যাদা বৃদ্ধি করার কাজ করেছেন। কিন্তু গত ষোলোটি বছর আমরা দেখেছি আস্তে আস্তে আমরা ভারত ভারতের গোলামি শৃঙ্খলে আবদ্ধ হতে যাচ্ছি। আমরা দেখেছি কিভাবে আমাদের ভাইদের লাশ বর্ডার অঞ্চলে সীমান্ত এলাকায় গুলি করে ফেলা হয়। আমরা দেখেছি আমাদের বোন বাসন্তীকে গুলি করে কিভাবে সেই কাঁটাতারে তিন দিন তার লাশ ফেলেছিল, কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার তার প্রতিবাদটুকু করতে সাহস পায় না। আমরা দেখেছি গত তিন দিন আগেও আমাদের ছোট্ট একটি বোন, বোধহয় তার নাম কি রেহেনা না রায়হানা, সেই মেয়েটাকে ভারতীয় বাহিনী হত্যা করেছে। কিন্তু এই প্রথম আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকারও তার প্রতিবাদ করেছে। আমাদের সোচ্চার হতে হবে, আমরা ভারতের অঙ্গরাজ্য নয়, ভারতের কল্পিবাহক রাজ্য নয়। হাসিনা সরকারের কাছ থেকে আমরা যা পেয়েছি তা প্রত্যাখ্যান করতে হবে। কারণ আপনারা দেখেছেন গত আঠারো বছর এক এক মন্ত্রী ভারত থেকে এসে আমাদেরকে এক এক ধরনের সবক দিয়েছে।
কেউ কেউ বলেছে ভারতের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন মানে ভারতের উন্নয়ন। কেউ কেউ বলেছে আমি ভারতকে বলে এসেছি শেখ হাসিনা সরকারকে আরেকবার ক্ষমতায় রাখবে। কেউ কেউ বলেছে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। কেউ কেউ বলেছে এই ইলেকশনের পরেও আপনারা যাকে নিজের নাম বাদ দিয়া কাউর নামে বেশি চেনেন, সেই কাউর কাদের বলেছে ভারত ছিল পাশে ছিল বলেই আমরা আবার ক্ষমতায় এসে পেরেছি। তারা এদেশের জনগণের উপর বিশ্বাস করেনি, এদেশের জনগণের উপরে তাদের কোনো আস্থা ছিল না। সুতরাং আমাদেরকে জনগণের যে ক্ষমতার উৎস, জনগণের মাধ্যমে যে ক্ষমতা প্রতিষ্ঠিত করতে হয়, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দল মত নির্বিশেষে সকলে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়াতে হবে। যে কারণে আমাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধ করে একটি দেশ উপহার দিয়েছিল, যে কারণে আমাদের সন্তানরা আবার নতুন করে তাদের জীবন দিয়ে একটি বৈষম্যবিহীন সমাজ বিনির্মাণে তাদের জীবন বিলিয়ে দিয়েছে, তার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ভাইয়েরা, রাত সন্ধ্যা অনেক হয়েছে, কথা বললে অনেক বলা যায়। আপনারা দেখেছেন শেখ মুজিবের সেই শাসন আমল, আপনাদের অনেকেরই তখন জন্ম হয়নি, অনেকের বয়স অনেক কম। তারপরেও আমি বলছি, সেই সময় শেখ মুজিব ক্ষমতায় আসার পর মাত্র সরকারি চারটা পত্রিকা রেখেছিল যাতে তার বিরুদ্ধে কেউ কথা না বলতে পারে। সরকারি পত্রিকাগুলো তার গুণকীর্তন গাইবে, বেসরকারি পত্রিকাগুলো বন্ধ করা হয়েছিল। ঠিক একইভাবে গত ষোলো বছরে বাংলাদেশের সমস্ত সংবাদপত্র, বাংলাদেশের সমস্ত ইলেকট্রনিক মিডিয়া শেখ হাসিনা তার করায়ত্ত করে শুধুমাত্র তার প্রশংসার জন্য ব্যবহার করেছে। আমরা দেখেছি কি নির্লজ্জের মতো সম্পাদকরা, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মালিকরা তাকে প্রশ্ন করতে গিয়া কিভাবে তেলবর্ধন করেছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আগামী দিন আগামী দিন যাতে তারা এই সমাজে কোনোভাবেই মুখ উঁচু করে দাঁড়াতে না পারে, তার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা দেখেছেন পদ্মা সেতু করেছে, আপনারা দেখেছেন উন্নয়নের নামে বাংলাদেশে নদীর নিচে টানেল করা হয়েছে, আপনারা দেখেছেন মেট্রো রেল করা হয়েছে, আপনারা দেখেছেন বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে। যখন সেই মেট্রো রেলে এক একটি স্পান বসাতো, আমাদের দেশে সেই সব সরকারের দালাল সাংবাদিকরা অত্যন্ত বিভিন্নভাবে প্রচার করে বেড়াতো। আজকে তেত্রিশতম স্থান দেওয়া হলো, আজকে সাতাশিতম সাতাইশতম স্থান দেওয়া হলো, আজকে সাতান্নতম স্থান দেওয়া হয়েছে। আমরা এর বিপক্ষে না, আমরা বিপক্ষে হলাম পদ্মা সেতুতে দশ হাজার কোটি টাকা ব্যয়, পদ্মা সেতুতে কেন চৌচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করা হলো, বাংলাদেশের টাকা কেন বিদেশে পাচার করা হলো? আমরা বিদ্যুৎ আমাদের প্রয়োজন, আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিপক্ষে নয়। আমরা বিপক্ষে যে বিদ্যুৎ কেন্দ্র ভারতে মাত্র তিন বিলিয়ন ডলারে হয়েছে, সেই বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশে তেরো বিলিয়ন ডলার লেগেছে। এই দশ বিলিয়ন ডলার শেখ হাসিনার বংশধররা দেশ থেকে পাচার করে আজকে আমাদের বাংলাদেশে ফরেন কারেন্সি আমাদের রিজার্ভ শূন্যের কোঠায় নিয়ে আসছে। সুতরাং বারবার বলতে হয়, আজকে যারা গ্রেপ্তার হচ্ছে, যারা গত আঠারো বছর শেখ হাসিনার বাহক হিসাবে কাজ করেছে, সেই হাসানুল হক ইনু, সেই রাশেদ খান মেননের কথাই যদি বলি, তারা আজকে অনর্গল বলছে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের প্রতি তার কোনো মায়া ছিল না, বাংলাদেশের মানুষের প্রতি তিনি কোনোভাবেই দয়াশীল ছিলেন না। তিনি ছিলেন এদেশের মানুষের শোষক হিসাবে, এদেশকে কিভাবে শোষণ করা যায়, কিভাবে এদেশের মানুষকে শাস্তি দেওয়া যায়, এক কথা বলা যায় তিনি একজন বিকৃত রুচির মানুষ ছিলেন। না হয় পতনের সময়ও আপনারা জানেন সেনাপ্রধানকে তিনি প্রয়োজনে পঞ্চাশ হাজার সন্তান আমাদের ছাত্রকে হত্যা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। ভাগ্যিস আমাদের সেনা প্রধানের অন্তত পক্ষে বোধোদয় হয়েছিল যে না, এই দেশের ছাত্রদের বিরুদ্ধে আর বন্দুক ধরা যাবে না। কি বিকৃত রুচি, কি বিকৃত মানসিকতার একজন প্রধানমন্ত্রীকে গত ষোলো বছর আমরা পোষণ করেছি। সুতরাং আমরা আওয়ামী লীগারদের বিরুদ্ধে কথা বলতে চাই না, কিন্তু সেই সব আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে চাই যারা কিছু না বুঝেই এই বিকৃত রুচির একজন মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটা জেলা, উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, গ্রামকে জেলখানায় পরিণত করেছিল। আপনারা জানেন, আজকে আমাদের চেহারা দেখলে আপনারা বুঝবেন যে আমরা ভালো আছি। আসলে আমরা বিএনপি নেতাকর্মীরা ভালো আছি, তাদের চেহারার পরিবর্তন হয়েছে শুধু একটা মাত্র কারণ, রাতে ঘুমোতে গেলে এখন আর পুলিশের চিন্তা করতে হয় না। এখন রাতে ঘুম হয়, কিন্তু আসলে যারা আমরা দেশ নিয়ে চিন্তা করি তারা গভীর ষড়যন্ত্রের শিকার হয়ে আছি। সেই দুশ্চিন্তায় আজও আমাদের অনেকের ঘুম বন্ধ হয়ে আছে। কারণ আমরা জানি বাংলাদেশ আজকে যেভাবে ভারত কর্তৃক বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হচ্ছি, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা দেখেছেন প্রথমেই আমাদের বিচার বিভাগ, সেই সুপ্রিম কোর্টের বিচারকদের মাধ্যমে একটি ষড়যন্ত্র করা হয়েছিল। আপনারা দেখেছেন আনসার সদস্যদের নিয়ে কিভাবে আমাদের সচিবালয়ে ঢুকিয়ে একটি সমস্যা করা হয়েছিল। আপনারা দেখেছেন আমাদেরকে বন্যার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে কিভাবে ভাসিয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র করেছে। তাই বলি আমাদের গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় রিক্সাওয়ালারা বলে বেড়ায় যে দিল্লিকে আমরা উপহার দিলাম কন্যা, আর দিল্লি আমাদেরকে উপহার দিল বন্যা। আমরা বন্যা চাই না, আমরা ভারতকেও বলতে চাই আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, আমরা মুক্তিযোদ্ধার জাতি, আমরা কারো কাছে কখনো মাথা নত করিনি, ভবিষ্যতেও মাথা নত করবো না। কোনো ষড়যন্ত্র আমাদেরকে আর দাবিয়ে রাখতে পারবে না। সর্বোপরি আপনারা সকলে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের জন্য কাজ করবেন। আমাদের সন্তান তুল্য ছাত্র সমাজ তাদের জীবন দিয়ে যে দায়িত্ব আমাদের কাঁধে তুলে দিয়ে গেছে, সেই দায়িত্ব পালন করার জন্য সবাই সচেষ্ট থাকবেন। পরিশেষে আমি এই কাঠালিয়া উপজেলা কল্যাণ সমিতি ঢাকা এর সকল সদস্যকে বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন জেলায় এ ধরনের সমিতি, বিভিন্ন উপজেলায় এ ধরনের সমিতি আছে, যা দিয়া মানুষের কল্যাণে তাদের ভ্রাতৃপ্রতিম সম্পর্ক বৃদ্ধি করার জন্য কাজে লাগে, বৈরিতা করার জন্য না, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করার জন্য না, নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, নিজেদের মধ্যে সৌহার্দ্য আরো বৃদ্ধি করা যায় কিভাবে এবং কিভাবে এলাকার মানুষ বিপদে থাকলে তাদের পাশে দাঁড়ানো যায়, সেই নিয়ে কাজ করার জন্য আমাদের রাজাপুর কাঠালিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বলেছেন দুইটা কমিটি, দুইটা কমিটি কখনোই হয় না। যারা কল্যাণ করে, যারা মানুষের জন্য কাজ করে তারা টিকে থাকে, যারা শত্রুতার জন্য শুধুমাত্র নামের একটা কমিটি করে তারা অবশ্যই বিলীন হয়ে যায়। তো আমিও বিশ্বাস করি এই সমাজ কল্যাণ, এই কল্যাণ সমিতি যদি কাঠালিয়া উপজেলা মানুষের কল্যাণের জন্যই তৈরি হয়ে থাকে, কাঠালিয়া উপজেলা মানুষের সকলের কমিটি হিসাবে, সকলের সমিতি হিসাবে এটাকে তৈরি করতে চায়, তাহলে এটাই টিকে থাকবে। এটার বিপরীতে যেটা দাঁড়িয়েছে সেটা টিকবে না, সেটা বিলীন হয়ে যাবে।
সর্বোপরি ঢাকাস্থ কাঠালিয়া উপজেলার আজকে সুধীবৃন্দ আমাকে এখানে এনে এই সম্মানিত করার জন্য আমি এবং আমার দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং কাঠালিয়া উপজেলা কল্যাণ সমিতি ঢাকা আগামী দিন আরও যাতে আপনাদের কল্যাণে কাজ করতে পারে তার জন্য আমি অতীতেও পাশে ছিলাম, ভবিষ্যতেও পাশে থাকবো, এই ওয়াদা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।